Hey guys, welcome back to my YouTube channel. আজকে আমি তোমাদের দেখাবো যে কীভাবে তোমরা Vi App থেকে ফ্রিতে 10 জিবি কীভাবে ইন্টারনেট নিতে পারো, অনলি ফর Vi সিম, ঠিক আছে? অন্য সিম থাকলে তোমরা এটা নিতে পারবে না। সো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
সো হে গাইস, আমরা তোমাদের স্মার্টফোনে চলে এসেছি। ফার্স্ট তোমরা ইন্টারনেট ফ্রি পাওয়ার জন্য তোমরা Vi অ্যাপটাকে ওপেন করে নেবে। ফ্রি নেট ইন্টারনেট পাওয়ার জন্য তোমাদের অবশ্যই Vi সিম হতে হবে। তো Vi সিম না হলে তোমরা ফ্রিতে ইন্টারনেট পাবে না। তোমাদের অবশ্যই ওই নাম্বারে 299 রিচার্জ থাকতে হবে। 299-এর কম রিচার্জ থাকলে তোমরা ইন্টারনেট ফ্রি পাবে না, ঠিক আছে? সো আমার 299 রিচার্জ করা আছে। সো তোমরা 10 জিবি কীভাবে নিতে পারো চলো আমি দেখিয়ে দিচ্ছি। ফ্রন্ট পেজ খুলতেই আমাদের সামনে চলে এসেছে এক্সট্রা এই 10 জিবি, টোটাল 130 জিবি, ঠিক আছে? সো তোমরা মাসে 10 জিবি করে পাবে। সো এখানে আমরা ক্লিক করবো, এটাতে ক্লিক করার পর দেখো যদি 299 করে রিচার্জ করি প্রত্যেক মাসে, তখন আমরা এটাকে একবার ক্লেম করবো, করলে 10 জিবি আমাদের ফ্রি দিয়ে দেবে। সো আমরা সেটাকে 28 দিন পর্যন্ত ইউজ করতে পারবো, তারপরে আবার এক্সপায়ার হয়ে যাবে। তো আমরা এটাকে এখন ক্লেম নাও করবো। ক্লেম নাও করলাম, আমাদের 10 জিবি গ্যারান্টেড হয়ে গেছে। তো দেখো আমাদের ওপর থেকে SMSও চলে এসেছে যে 10 জিবি অ্যাক্টিভেট হয়ে গেছে। আমাদের এখানে দেখাচ্ছে Vi 10 GB activate হয়ে গেছে, 29 মে পর্যন্ত এর ভ্যালিডিটি থাকবে। সো দেখো আমরা যদি ব্যাক করি, এখানে ব্যাক করলে আমাদের দেখিয়ে দেবে, দেখো আমরা 10 জিবি এখানে যে নিয়েছি এখানে সব কিছু দেখিয়ে দেবে। তো দেখো আমাদের SMS চলেছে যে 10 জিবি ক্রেডিটেড হয়ে গেছে। একটু ওয়েট করবো বা অ্যাপটাকে আমরা ক্লোজ করে আবার ওপেন করব। আমাদের 10 জিবি ফ্রি দিয়েছে, সেটা দেখার জন্য আমরা এখানে ক্লিক করবো। একবার ক্লিক করলে এখানে দেখো আমাদের 10 জিবি ভ্যালিডেট দিয়ে দিচ্ছে। এটা আমরা ইউজ করতে পারবো 30 মে পর্যন্ত। 10 জিবি আমাদের ক্রেডিটেড হয়ে গেছে। সো তোমরা এরকমভাবে তোমাদের ইন্টারনেট তোমরা নিয়ে নিতে পারো। পার ডে তোমাদের যা আছে তাই তো দেবে, এটাও তোমাদের এক্সট্রা নেট পেয়ে গেলে তোমরা। সো তোমরা এরকমভাবে তোমরা নিতে পারো 10 জিবি।
তোমরা দেখলে কীভাবে Vi সিম থাকলে আমরা 10 জিবি ফ্রি ইন্টারনেট নিতে পারি। তোমাদের অবশ্যই 299-এর রিচার্জ প্ল্যান থাকতে হবে, না হলে তোমরা এটাকে নিতে পারবে না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। এরকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।